আজকের ভিডিওতে আমরা জানবো মেয়েরা কেন টাকাওয়ালা ছেলেদের সবথেকে বেশি পছন্দ করে, কেন টাকাওয়ালা ছেলেদের সাথে বিয়ে করতে চায়, প্রেম করতে চায়। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, আমরা ছেলেরা টাকাওয়ালা মেয়েদের সাথে প্রেম করতে যাই না ঠিকই, বা কোনো মেয়ের টাকা দেখে প্রেম করতে যায় না, একদম ঠিক কথা। কিন্তু বন্ধুরা, আমরা মেয়েদের রূপ দেখে কিন্তু প্রেম করতে যাই, ঠিক আছে? কোনো মেয়ে যদি দেখতে সুন্দর হয় তার প্রতি আমরা অবশ্যই দুর্বল হয়ে পড়ব, তার সাথে কিন্তু আমরা প্রেম করতে যাব, তার সাথে আমরা সময় কাটাতে পছন্দ করব। ঠিক তেমনিভাবে মেয়েরা কিন্তু ছেলেদের রূপ দেখে খুব একটা প্রেম করে না, ঠিক আছে? প্রেম করলেও কিন্তু বিয়ে করতে চায় না। মেয়েরা সেই সব ছেলেদের সাথেই বিয়ে করবে যাদের হাতে টাকা পয়সা রয়েছে, ঠিক আছে? যে তার সমস্ত ইচ্ছাগুলো পূরণ করতে পারবে। এবার দেখো বন্ধুরা, এই জিনিসটা নিয়ে অনেক ছেলে আছে যারা মেয়েদেরকে উপহাস্য করে যে মেয়েরা টাকা পাগল, আরে ও তো সরকারি কাকুর সাথে বিয়ে করে নিয়েছে, ঠিক আছে? আরে বোকাচোদা, ও যদি সরকারি কাকুর সাথে বিয়ে করে তুইও একটা সরকারি চাকরি নে না, তোর তো বাড়া গাঁড়ে দম নেই, তোর তো টাকা কামানোর গাঁড়ে দম নেই। মেয়েরা টাকা পছন্দ করে, তো তোর গাঁড়ে দম থাকলে তুই টাকা কামা দিয়ে মেয়েটাকে পটা। এটা স্বাভাবিক ব্যাপার, এই জিনিসটা নিয়ে দুঃখ করার কিছু নেই, বা এই জিনিসটা নিয়ে রাগ করার কিছু নেই, বা মেয়েদেরকে গালাগালি করার কোনো দরকার নেই, ঠিক আছে? এটা স্বাভাবিক ব্যাপার। আমরা যেমন ছেলেরা সুন্দরী মেয়েদেরকে পছন্দ করি, ঠিক তেমনি মেয়েরা টাকাওয়ালা ছেলেদেরকে পছন্দ করে। তো বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমার কথা। তো আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।